ও নামে এত জাদু, এত মধুময়, ও নামে এই ফুল সুরভি ছড়ায়। ও নামে এত জাদু, এত মধুময়, ও নামে এই ফুল সুরভি ছড়ায়। ও নামে সুর তুলে শুধু আমি চাই, ও নামে সুর তুলে শুধু আমি চাই। হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায় আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি যে নাম। ধন্যবাদ।
মারহাবা মারহাবা, অনেক সুন্দর করেছেন মেহেদী হাসান। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। হে রাসূল তুমি জান্নাতি ফুল, হে রাসূল তুমি জান্নাতি ফুল, সৌরভে তার হয়েছি ব্যাকুল, উপমা তাই কি দেব তোমায়, ভেবে আমি হই যে আকুল, হে রাসূল তুমি জান্নাতি ফুল। তোমার পরশ পেয়ে পাথর গলে গেল বরফ হয়ে, তোমার ছোঁয়া লু হাওয়া তাই বয়ে গেল শীতল হয়ে। তোমার দেখা পেল যারা, খুঁজে পেল তারা হারানো দুকুল। হে রাসূল তুমি জান্নাতি ফুল। তোমার প্রেমে পাগল হৃদয় ঝরে শুধু দুটি আখি, না দিলে দেখা ও গো নবী, কেমনে মন বেঁধে রাখি। তুমি আমার বাঁধ ভাঙা প্রেম, সব চেতনা তুমি মূল। হে রাসূল তুমি জান্নাতি ফুল। সৌরভে তার হয়েছি ব্যাকুল, উপমা তাই কি দেব তোমায়, ভেবে আমি হই যে আকুল। হে রাসূল তুমি জান্নাতি ফুল।
মাশাআল্লাহ।
অনেক সুন্দর হয়েছে সুলতানুল আরেফিন। আজকে মাশাআল্লাহ আমাদের ঢাকা কলেজের নক্ষত্র সবাই অনেক ভালো পরিবেশন করছে, ধন্যবাদ সবাইকে।
আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে, সব ভুল ক্ষমা করে দিও। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। জেনে না জেনে কত করি অপরাধ।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মাঝে আমার সবার সেরা, মাঝে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি, হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
মারহাবা মারহাবা। এই মুহূর্তে আমাদের মাঝে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন আমাদের শিশু শিল্পী, আমাদের ঢাকা কলেজের আমার শ্রদ্ধেয় ভাই ইমন ভাইয়ের ছেলে, এখন ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন। আমাদের ঢাকা কলেজের স্টাফ ইমন ভাইয়ের ছেলে।
কি হয়েছে?
তোরাব আমাদের সামনে ইসলামী সঙ্গীত পরিবেশন।
আরে আরে কি বলতে পারি স্টাফ।
আসসালামু আলাইকুম। আমার নাম তাহসিন তুরাব। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, বেনুয়ে পড়ি মন সেজদায়।
এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। হে দয়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। হে দয়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, পথ চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মারহাবা।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না।
জানাতে চাই। সাথে আমাদের মধ্যে আরেকজন আমাদের প্রিয় শিক্ষক উপস্থিত রয়েছেন, জনাব সামিউল ইসলাম, সহকারী অধ্যাপক, ইসলাম শিক্ষা বিভাগ। তাকেও ঢাকা কলেজ ছাত্র দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আপনারা আমাদেরকে এসে অনুপ্রাণিত করেছেন। আমরা আশাবাদী, আমরা এইরকম কাজগুলা আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যে আমরা প্রতিনিয়ত এরকম ইতিবাচক কাজগুলো, শিক্ষার্থী বান্ধব কাজগুলো যেন আমরা প্রতিনিয়ত করতে পারি। ধন্যবাদ।
বাট আমার এখানকার ইসলামিক হিস্ট্রি ছাড়াও অনেক ছেলেরাই এখানে আছে, তাই না? অনেক মানে আমি মনে করি যে ঢাকা কলেজের সব মানে শিক্ষার্থীরা এখানে আছে, প্রফেসরই আছে। তো ব্যক্তিগত জীবনে যদি বলি তাহলে আমার দুই কন্যা, আমার কিন্তু ছেলে নেই। তা আমি অফিসে দীর্ঘদিন চাকরি করার পর যখন ঢাকা কলেজে এসেছি তখন আমার ঢাকা কলেজের প্রত্যেকটি ছেলেকেই নিজের ছেলে বিবেচনা করে আমি তাদেরকে ওইভাবে যাতে আমি তাদের পাশে থাকি এবং তাদের সাথে আমার আচরণটা জানি সেরকম হয়, আমি সেইভাবে চেষ্টা করেছি। তো আমি পুরা কলেজ বিবেচনা করে কতটুকু সার্থক হয়েছে আমি বলতে পারবো না, কিন্তু আমি জোর গলায় বলতে পারি যে আমার বিভাগের শিক্ষার্থীরা আমি ছাড়া আসলে অনেক কিছু বুঝে না। ওরা ম্যাডাম বলতে লিপি ম্যাডামকেই বুঝে। এটা আমার অনেক বড় প্রাপ্তি। ব্যক্তিগত জীবনে ছেলে না থাকার আমার আসলে কোনো কষ্ট নাই, কারণ ঢাকা কলেজে যখন প্রতিদিনের পদচারণায় আমার প্রত্যেকটি ছেলেকেই নিজের ছেলে মনে হয় এবং আমি সাধ্যমতো তাদের সবার পাশে থাকার চেষ্টা করি। সেটা যারা আমাকে চেনো না তারা আমার বিভাগের ছাত্রদের থেকে শুনে নিবা। আর আমি চেষ্টা করি যে আমার দ্বারা মানে কারো না কারো ছোট্ট একটু উপকারও যদি হয় সেটা আমার অনেক প্রেরণা দেয় আমাকে। আমি সবার জন্য অনেক দোয়া করি এবং সবার মঙ্গল কামনা করি। আর আমি ঢাকা কলেজ শিক্ষক পরিষদের যুগ্ম সম্পাদক, কিন্তু একমাত্র ভোটে জিতে হয়েছি। তো শিক্ষকদের কাছে আমি যেমন জনপ্রিয় হয়েছি বিধায় হয়তো ওনারা আমাকে ভোট দিয়েছে, শিক্ষকদের পাশাপাশি আমি ঢাকা কলেজের প্রতিটি ছাত্রের একজন প্রিয় ম্যাডাম হয়ে স্মরণীয় থাকতে চাই, তোমাদের পাশে থাকতে চাই। তোমাদের যে কোনো সুবিধা অসুবিধায় আমাকে পাশে পাবা শিক্ষকদের মতোই। শিক্ষকদের যেমন দুঃখ দুর্দশা সুখী আনন্দে পাশে থাকি, তোমাদেরও পাশে থাকবো, এটা আমি কথা দিলাম। আর আজকের যে অনুষ্ঠানের ধারাবাহিকতা, আমি চাই তোমাদের পড়াশোনার পাশাপাশি তোমরা এই সকল কাজে এঙ্গেজ থাকবা, তাহলে তোমরা জীবনে প্রতিষ্ঠিত হবা এবং মানে তোমাদেরকে নিকৃষ্ট কাজ থেকে আল্লাহ তোমাদেরকে দূরে রাখবে। এই রমজান মাসে যে এরকম একটা মানে উপস্থাপনার চিন্তা করেছো বা প্রতিযোগিতার চিন্তা করেছো, সেটা আমার খুব ভালো লেগেছে, এটা আমি একদম মন থেকে বলছি। আর আমার সবসময় তোমাদের জন্য দোয়া থাকবে, তোমাদের নৈতিকতা সহ সফলতা কামনা করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ রেবেকা ম্যাম আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে নাচ প্রতিযোগিতার আজকের অনুষ্ঠানের সভা প্রধান অতিথি আমাদের ঢাকা কলেজের সুযোগ্য অধ্যক্ষ AKM Ilias sir, উপস্থিত ঢাকা কলেজ ছাত্রদলের বিপ্লবী সদস্য সচিব জনাব দিল্লার হোসেন, উপস্থিত ঢাকা কলেজ ছাত্রদলের প্রথম যুগ্ম আহ্বায়ক সভাপতি মামুনুর রহমান মামুন, ইমরান রাজ।
আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই আপনাদের সামনে, জুলাই আগস্ট আন্দোলন পরবর্তী সময়ে প্রতিটা ক্যাম্পাসে যখন বিভিন্ন রকম মব ক্রিয়েট করা হচ্ছে, বিভিন্ন রকম নামে বেনামে আন্ডারগ্রাউন্ডে থেকে জনপ্রিয় ছাত্র সংগঠন ছাত্রদলকে নিয়ে বিরূপ মন্তব্য করে যাচ্ছে, বিভিন্ন রকম অপপ্রচার চালানো হচ্ছে, সেই ষড়যন্ত্র আমরা মোকাবেলা করছি আমাদের কার্যক্রম দিয়ে। আমরা চেষ্টা করছি ঢাকা কলেজ যে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে সকল ছাত্র সংগঠনের পাশাপাশি বসবাস থাকবে, পাশাপাশি কার্যক্রম থাকবে। আমরা আমাদের বিরুদ্ধে যে সকল অপপ্রচার চালানো হচ্ছে তার প্রতিবাদ স্বরূপ আমরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত আমরা প্রোগ্রাম নিয়ে হাজির হচ্ছি। আপনাদের সকলের সহযোগিতা এবং আমাদের সংগঠনের যে সাংগঠনিক অভিভাবক আছেন জনাব তারেক রহমান, তার ঘোষিত যে সাম্য মানবিক মর্যাদার বাংলাদেশ বিনির্মাণে, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে এবং ক্যাম্পাসগুলোতে আমাদের ছাত্রদল কর্তৃক সহাবস্থান, মুক্ত বুদ্ধিচর্চা এবং গণতান্ত্রিক ক্যাম্পাস বিনির্মাণে কিভাবে কাজ করা যায় সেই কাজগুলো আমাদের এই সংগঠনের সাথে সম্পৃক্ত সাধারণ শিক্ষার্থী সহ সংগঠনের নেতাকর্মী বৃন্দ যেভাবে আমাদেরকে পরামর্শ দিচ্ছেন, আমরাও ঠিক সেভাবে সেই কার্যক্রমগুলো বাস্তবায়ন করার লক্ষ্যে নেতৃত্ব দিয়ে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন ঢাকা কলেজ ছাত্রদল বেশ কিছু কার্যক্রম আপনাদের সামনে নিয়ে এসেছে এবং ধারাবাহিকভাবে ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থী বান্ধব সকল কর্মসূচি আমরা পরিচালনা করে যাচ্ছি। আমি চাই আপনাদের যারা আগামী নেতৃত্ব আছেন ঢাকা কলেজ ছাত্রদলের, আপনারা এই বিষয়গুলো আরেকটু আন্তরিকতার সহিত আপনারা সম্পৃক্ত হবেন, সবাই যার যার জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করবেন। আর আমরা একটি কথা না বললেই নয় যে আমরা এমন একটি কলেজ প্রশাসন পেয়েছি যিনারা সার্বক্ষণিক আমাদেরকে স্নেহ, ভালোবাসা এবং সহযোগিতা দিয়ে আমাদের কার্যক্রমকে সাফল্যমণ্ডিত করে যাচ্ছে। আমি বিশ্বাস করি ছাত্র সংগঠনের যে সকল কাজ আছে, ছাত্র সংগঠন ছাত্র বান্ধব যে কর্মসূচিগুলো আছে সেগুলো নিয়ে আমরা আপনাদের সামনে থাকব। আজকের যে আয়োজন রমজান মাস উপলক্ষে, আপনারা জানেন আত্মসমৃদ্ধির মাস, মহান আল্লাহ তাআলা এই মাসকে আমাদের এই মানবকুলের কাছে এই মাসের যে মহিমা তুলে ধরেছেন পবিত্র কোরআন এবং হাদিসে, সেই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হামদ নাত প্রতিযোগিতা, এখানে যারা অংশগ্রহণ করবেন আপনারা সবাই বিজয়ী হবেন, সবাই বিজয়ী হবেন। কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যারা প্রথম এবং দ্বিতীয় স্থান, তৃতীয় স্থানে যারা আসবে, চতুর্থ স্থানে যারা, তাদের জন্য বিশেষ পুরস্কার।